যাচ্ছি দিনহাটা। বলেছিলাম যে তোমাদেরকে এরপরে নেক্সট ভিডিও আমি দিনহাটা যাব, তাই দিনহাটায় যাচ্ছি। ফাইনালি কিন্তু চলে আসছে বৃন্দাবনের প্রেম মন্দির। এখন রাত বাজে প্রায় 2টা, চিন্তা করছো 2টা বাজে। আর এখানে অবস্থা দেখো, আমি হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, দুর্গাপূজার পরিক্রমা শুরু হয়ে গেছে আমার। তো এর আগে তোমরা ভিডিওতে দেখেছো দুর্গাপূজার প্রস্তুতি পরিক্রমা একটি ভিডিও আমি করেছি, প্রায় 41 মিনিটের উপরে ভিডিও লেন্থ রয়েছে। তারপরে আরও কিছু টুকিটাকি ভিডিও দিয়েছি, অকাল বোধন ক্লাবে, শক্তি সংঘ, আরও কিছু দুই একটা ক্লাবের ভিডিও আমি দিয়েছি। তো আজকে ফ্রেন্ডের সাথে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দিনহাটা। বলেছিলাম যে তোমাদেরকে এরপরে নেক্সট ভিডিও আমি দিনহাটা যাব, তাই দিনহাটায় যাচ্ছি। এখন রাত বাজে প্রায় 2টা, চিন্তা করছো 2টা বাজে, এখন পুরো রাত কাভার হয়ে যাবে দিনহাটা শহরে। বাড়ি আসতে কুচবিহারে ফিরতে প্রায় আমাদের সকাল হয়ে যাবে। তাই চলো যাওয়া যাক, মজা হবে, আনন্দ হবে। এই যে ফ্রেন্ড দিবাকর, তোমরা কি চিনতে পারছো?
হ্যালো ফ্রেন্ড,
অনেকদিন পর কিন্তু দেখা হলো। তো দুর্গাপূজা তো বেরিয়ে পড়লাম, তো কোথায় যাচ্ছি?
হ্যাঁ একদম। আজকে গন্তব্য আমাদের দিনহাটা। দিনহাটায় কিছু ভালো ভালো পুজো আছে, ওগুলো দেখবো এবং এই ভিডিওতে তোমরা দেখতে পারবে।
দিনহাটা শহরে। হ্যাঁ হ্যাঁ, আমরা ষষ্ঠী রাতে কিন্তু বেরিয়ে পড়লাম, ষষ্ঠী রাতে বেরিয়ে পড়লাম, তাই আর বেশি
হ্যাঁ, আবার রাত 2টোর সময়।
<laughs> ঠিক আছে চল, মজা গিয়ে তারপর দেখা করছি আবার।
হ্যাঁ,
ফ্রেন্ডস, দিনহাটা এখনও আসি নাই ভাই, কয় কিলোমিটার হবে রে তাও দিনহাটা যেতে?
1 কিলোমিটার
1 কিলোমিটার হবে। আর দেখো ফ্রেন্ডস, এখন থেকে এই গাড়ির লম্বা লাইন।
লাইন ধরে আসে বলবে।
এই জায়গাটা মানে বাইক স্ট্যান্ড রাখার জায়গা।
ওই ঢুকতেছে সবাই আসি।
আসতে হবে পরের বার থেকে, বুঝছি আসি। হ্যাঁ আসি, এর পরের বার থেকে ভ্যান নিয়ে আসবো।
চুপ চুপ চুপ, সেলফি জোন, ও উদনগর ছবি। ফাইনালি দিনহাটা
ঢুকে গেলাম।
শহরে কিন্তু আমরা প্রবেশ করেছি।
হ্যাঁ,
রাত বাজে এখন 3টা, 1 ঘন্টা প্রায় লেগে গেল, আর এখনও অনেক গাড়ির লম্বা লাইন। ফ্রেন্ডস, আমরা এখন বৃন্দাবনে প্রেম মন্দির দেখতে যাচ্ছি। আদর্শ ক্লাবের পুজোর টিম এবার বৃন্দাবনে প্রেম মন্দির, গোসানিমারি রোড। তার আগে ভিডিওতে তোমরা দেখতেই পারলে টুকিটাকি কিছু ক্লিপ দেখিয়ে দিলাম। তো মদন মোহন বাড়ির প্যান্ডেল পরে দেখাচ্ছি, আমরা যখন ফিরবো ফেরার পথে এই মদন মোহন বাড়ির পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিব। এখন এই বাইকটা যায় এই রাস্তাঘাট চিনে নাও যারা যারা দিনহাটা শহরে, দিনহাটা থেকে যারা দেখছো আমার তরফ থেকে একটি হাই। এটা কি আদর্শ ক্লাবের লাইটিং নাকি?
বাইক নিয়ে ঢুকে পড়ছে ওখানে দেখ।
তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু চলে আসছে বৃন্দাবনের প্রেম মন্দির, আদর্শ ক্লাবের পুজো। এবার কততম পুজো রে?
সুবর্ণ জয়ন্তী 50 বছর।
সুবর্ণ জয়ন্তী বর্ষ, 50 বছরের পুজো গোসানিমারি রোডে। দুর্দান্ত মহাষষ্ঠীর রাতে চলে আসছি। ষষ্ঠী কি এখন রাত তো বাজে কয়টা, 3টা 3:30 বেজে গেছে আর কি। তো দারুণ প্যান্ডেল করেছে, প্রতিমা কিন্তু অসাধারণ দেখতে, তার মধ্যে প্যান্ডেল, তার প্যান্ডেল মণ্ডপ সজ্জা থেকে শুরু করে তার লাইটিং কোনো তুলনায় হয় না। প্রথমে এসে এখানে চলে আসলাম, এরপরে চলে যাব মদনমোহন মন্দিরে।
চলো।